আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কয়েকটা বিষয় নিয়ে। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতেই সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি এই বিষয়টা নিয়ে বলি, অনেকেই জানেন না, তাদের জন্য আজকে আবারও এই ভিডিওতে সবাইকে আস্তে আস্তে বলা আর কি। তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমরা কিছু স্বপ্ন দেখি, সেগুলোর বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আমি জানাচ্ছি। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো আইডি এবং পেজ আসবে, নাম আর ছবি থাকলে আমি না। যাই হোক, কারোর সাথে যদি কেউ ঐক্য প্রতিষ্ঠিত হতে দেখে, এর অর্থ হচ্ছে পরিবারের মধ্যে সুখ শান্তি আসার সম্ভাবনা রয়েছে। যদি কেউ ওষুধ দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে ব্যবসায়ী হয়ে থাকলে ব্যবসার মধ্যে লাভবান হবে। ওষুধ খেতে দেখলে রোগ থেকে আরোগ্য লাভ করবে। যদি কোনো মানুষ ওষুধ তৈরি করতে দেখে, রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, সে নিজেই রোগে জড়িয়ে যাবে। কাউকে ওষুধ পান করাতে দেখার অর্থ হচ্ছে নিজে সম্মানিত হবে এবং রোগ বালাই থেকে নিষ্কৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। উদ্যত কর্মস্থল দেখার অর্থ হচ্ছে চাকরির ক্ষেত্রে সুনাম অর্জন হতে পারে। যদি কেউ ঔষধের দোকান দেখে, এর অর্থ হচ্ছে, এটার অর্থ ব্যবসায়ী হয়ে থাকলে ব্যবসার মধ্যে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ঔষধ দেখা রোগ পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ওষুধের গাছ দেখলে সুখ শান্তির আলামত বুঝতে হবে। ঠিক কোনো মানুষ যদি নষ্ট ওষুধ দেখে, পচা ওষুধ দেখে, এর অর্থ হচ্ছে বিপদ আপদের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে যদি কেউ দেখে ডোজ জাতীয় ওষুধ, কঠিন ওষুধ যা মানে কঠিন অবস্থায় ব্যবহার করা হয়, খুবই খারাপ অবস্থায় ব্যবহার করা হয়, রোগী যখন নিঃশেষ হয়ে যায় এমন অবস্থায় ব্যবহার করা হয়, এ জাতীয় ওষুধ দেখার অর্থ হচ্ছে কোনো রোগ বালাই তার জীবনে আসতে পারে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমার পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া আছে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবায়ের, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।